আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে নাকি নতুন কালেকশন দেখাবেন সব?
ভাইয়া নতুন জমজমের জন্য আমার এক সপ্তাহ ধরে পাগল বানায় ফেলছে।
জি। আচ্ছা আচ্ছা
50টা ডিজাইন নিয়ে আসছি, প্রায় 5000 পিস প্রোডাক্ট আসছে।
আচ্ছা।
যারা যারা নিবেন এই যে এখান থেকে স্ক্রিনশট নিবেন।
জি। আচ্ছা।
এখন সিজন টাইম, ছবি তোলার টাইম নেই, এখন শুধু স্ক্রিনশট নিবেন, যার যত পিস লাগে অর্ডার করে দিবেন।
জি। এগুলা কি হবে সব পাকিস্তানি নাকি?
একবারে পাকিস্তানি ডিজাইন একবারে ভাইয়া, এগুলা কিন্তু জমজম লাক্সারি লোন।
আচ্ছা আচ্ছা। জমজম লাক্সারি লোন, হ্যাঁ খুবই সুন্দর আপনার।
এটা আসলে কাস্টমারদের একটু আমরা হয় না নতুন প্রোডাক্ট একটু মিষ্টি খাওয়ায়, এটা এত কম রেট দিছি, এটা মিষ্টি খাওয়ানোর একটা রেট দিছি আর কি, একবারে রিজনেবল প্রাইস।
জি। আচ্ছা, এসএস। জি জি। আচ্ছা আচ্ছা। একটা রিজনেবল প্রাইস থাকবে। অনেকদিন পর আজকে জমজম দেখাইতেছেন।
জমজমে ভাই ঘরে রাখতে পারি না, লট লট অর্ডার হয়ে প্রোডাক্ট জায়গা।
জি জি।
আর কাস্টমাররা যারা 10 পিস নেয় এরা এখন 50 পিস নেয়।
আচ্ছা আচ্ছা। জি।
কাস্টমার নিজে সাক্ষী যে এত চাহিদা, জমজমের প্রচুর চাহিদা,
আচ্ছা, এত চাহিদা মালের। আমার মনে হয় যারা আজকে জমজম ভিডিওটা দেখবে এরা খুশি হয়ে যাবে যে এতদিন পর জমজমের ভিডিও।
খুশি হয়ে যাবে। আর আমাদের আরেকটা নিয়ম বলে দেই, আমাদের কাছে চেঞ্জ করতে হইলে যে এসএস এটা দেখাইতে হবে, নাহলে চেঞ্জ হবে না।
জি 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 জি, দেখাতে হবে। জি জি, যেহেতু প্রথম।
অনেকে অন্য প্রোডাক্ট পাঠায় দেয়, এটার জন্য আমাদের এসএস এর লোগো থাকবে, যারা চেঞ্জ করবেন এসএস দেখায় নিতে হবে।
আচ্ছা আচ্ছা। জি জি। হ্যাঁ, এই দেখেন মাশাআল্লাহ।
এই
ভাই একটু রেটটা বলে দেন ভাই।
রেট বলা যাবে না ভাইয়া, আমরা হইলো মূল হোলসেলার, আমাদের থেকে নিয়ে ইসলামপুরে বেচে।
রেটটা বলা যাবে না? আচ্ছা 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 আচ্ছা।
আমরা যদি রেট বইলা দেই তাহলে আমার কাস্টমাররা বেচবে কিভাবে?
জি জি। আচ্ছা ঠিক আছে।
আপনার যদি লাগে 100 পিস, 200 পিস, 300 পিস, 500 পিস আমি আপনাদের দিতে পারব, কিন্তু রেটের বেলা আমি আপনাদের চিনি না।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রেট ইনবক্সে সবাই জেনে নেবেন,
মানে ভাই বলতে চাচ্ছেন আপনি প্রথম হাত, আপনার হাত থেকে দ্বিতীয় হাত তৃতীয় হাতে মাল যায়।
একবারে আমরা নিজেরা বানাই ভাইয়া,
আমি কাস্টমারদের জন্য বলতে চাই, যারা কিনা জিততে না পারবেন তারা কিন্তু বিক্রি করে মজা পাবেন।
জি বিক্রি করে মজা পাবেন।
ঠিক আছে, যারা কিনা জিততে চান তারা কিন্তু সুই সুতা থ্রি পিস আসতে পারবে। অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। যেহেতু সিজনের আর হয়তো বা 10-15 দিন আছে, সবাইকে বলবো আমন্ত্রণ রইল আমাদের শোরুমে আসার।
ওকে ওকে। জি জি। আচ্ছা আচ্ছা। ওকে ওকে, ঠিক আছে।
আসলে কাপড়টা দেখতে পারলেন, ধরতে পারলেন, নিতে পারলেন।
জি জি ভাই।
আর আমি যে ডিজাইনগুলি দেখাবো ভাইয়া, বাজারে খুব রেয়ার।
জি জি। আচ্ছা আচ্ছা।
আর আমাদের ওড়নাগুলি দেখেন বিশাল, একবারে 5 হাতের বড় হবে, এত বড় ওড়না থাকবে।
বড় অন্য অনেক বড় দুপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক বড় ওড়না থাকবে, কোয়ালিটি বেস্ট, একবারে এ গ্রেডের।
জি জি, একবারে কাপড় কোয়ালিটি অনেক ভালো থাকবে তো? হ্যাঁ, এ গ্রেড জমজম।
আপনি একটা হাত দিয়ে ধইরা দেখেন কাপড়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কাপড় কোয়ালিটি খুবই আপনার সফট একবারে।
আর এগুলার ডিজাইন ভাইয়া কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ সুই সুতা ছাড়া।
হ্যাঁ, এই যে লাক্সারি লোন এগুলো। হ্যাঁ, সব পাকিস্তানি ডিজাইন এগুলো।
কালার ডিজাইন গুলা একবারে ডিফারেন্ট থাকবে।
জি জি।
ওড়নাটা আর বডিটা আপনি একসাথে দেখাইবেন, তাহলে আপনি কাস্টমার বুঝবে।
আচ্ছা আচ্ছা। আমি আবার ইনস্টাগ্রাম ফলো করি ভাই, বুঝছেন?
হ্যাঁ দেখেন সব ডিজাইন, হ্যাঁ অনেক হ্যাঁ হ্যাঁ এগুলা হইলো একবারে রিজনেবলে দেবে ইনশাআল্লাহ।
ইনস্টাতে সব এই সব ডিজাইন গুলো দেখি, 2200 টাকা 2300 টাকা করে বিক্রি করে পাকিস্তানি এগুলা। কিন্তু আপনি একটা রিজনেবল প্রাইস দিবেন তো ইনশাআল্লাহ? ওকে ওকে। কাস্টমার নিয়ে মোটামুটি ভালো প্রফিট করে সেল করতে পারবে।
মাশাআল্লাহ দেখেন অবশ্যই আমি এই যে এগুলো আনছি না ভাইয়া, আজকে 50টা ডিজাইন আসছে, আমি দেখা দিছি, কারণ আমার ছবি তোলার টাইম নাই।
ওকে ওকে, মাশাআল্লাহ। জি জি। আচ্ছা আচ্ছা।
সবাই এভাবে স্ক্রিনশট দিয়ে বলে এটার 5টা, এটার 10টা, এভাবে 50টা 100টা যা যত পিস লাগে নিয়ে নেয়।
জি, নিয়ে নেয় আর কি।
হ্যাঁ আপনারাও এভাবে নিয়ে নেবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে। সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন আমাদের থেকে 20 পিস।
সর্বনিম্ন 20 পিস নিতে পারবে।
হ্যাঁ এখন যেহেতু সিজন টাইম, এখন 20 পিসের নিচে হবে না।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
মাশাআল্লাহ,
আর সিজন ছাড়া আমাদের থেকে সর্বনিম্ন আপনারা 10 পিস করে নিতে পারবেন।
10 পিস নিতে পারবে।
জি, এই যে দেখেন মাশাআল্লাহ ডিজাইনগুলো একবারে বাজার থেকে আনকমন থাকবে।
ওকে ঠিক আছে দেখেন মাশাআল্লাহ, ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন। জি জি, আনকমন ডিজাইন একবারে। হ্যাঁ, সব পাকিস্তানি লাক্সারি লোন এগুলো, ঠিক আছে।
জি, পাকিস্তানি লাক্সারি লোন,
ওইগুলার কপি হয় জমজম লাক্সারি লোন।
জমজম লাক্সারি লোন। জি, জমজম নামটা আসলে বরকতময় একটা নাম।
এই যে দেখেন মাশাআল্লাহ, ডিজাইন দেখেন ভাই।
আর এই প্রোডাক্টটা আমাদের, যেমন আমি সবসময় বলি, বগুড়ার দই বিখ্যাত, রাজশাহীর আম, আর সুই সুতার বিখ্যাত হলো জমজম।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা, জমজম।
জি, আমাদের এইগুলা প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক চলে।
জি জি, খুবই সুন্দর, আকর্ষণীয়।
আর আলহামদুলিল্লাহ এটা আপনি এত রিজনেবল প্রাইসে এতদিন ইউজ করা একটা প্রোডাক্ট, আর থ্রি পিসের জগতে কোনোটা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ভাই।
এটা আপনি অনেক দিন চোখ বুজে সেল করতে।
ঈদে তো সবাই দাম বাড়াইছে ভাই, বুঝছেন? আপনারা কি দাম বাড়াইছেন নাকি?
হ্যাঁ, না ভাইয়া, এই যে আমাদের টোটালি যদি একটা কথা বলতে চাই, স্টাফ খরচ, দোকান ভাড়া, সব খরচ দিয়ে আমাদের এই প্রোডাক্টটা এখন লাভ ওরকম থাকতেছে না, একবারে সীমিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, সীমিত একটা লাভ হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে খুবই সুন্দর, একটা রিজনেবল প্রাইসে পাবেন কিন্তু।
এই যে দেখেন,
হ্যাঁ
কাস্টমারদের সেবা করতেছে এই প্রোডাক্ট দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, আপনার একটা সেবা, আপনার দেখা যায় মানব সেবা, যারা নিবেন দ্রুত নিয়ে নিবেন এগুলা।
মানব সেবা। জি,
কালারের কয় পিস করে লাগবে এটা হোয়াটসঅ্যাপে বলে দিবেন। হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন, মানে লাগে পাকিস্তানি মাল মনে হয় এইগুলো আপনার, ঠিক আছে।
যার যত পিস লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন মাসে, হ্যাঁ একবারে পাকিস্তানি ইন্সপায়ার।
আমাদের দেশীয় থাকবে, উন্নত মানের থাকবে। স্ক্রিনশট দিয়ে রাখবেন।
পাকিস্তানের সাথে এটা আপনি তুলনা করতে পারবেন ইনশাআল্লাহ, এত বেস্ট থাকবে।
জি জি, 100% তুলনা করা যাবে। আর এরকম একটা প্রাইস মানে শুনলে মাথা নষ্ট হয়ে যাবে আপনার।
হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইস।
মানে যে 10 পিস নিতে চাইবেন সে 100 পিস মাল নিয়ে নেবেন, যে এত রিজনেবল একটা প্রাইস থাকবে।
হ্যাঁ, এমন হয়েছে ভাই আমাদের কাছে। আপনি যেটা বলছেন না, এটা বাস্তব হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
দোকানে আসছে 10 পিস নিতে, বলে ভাইয়া ঘুরা ঘুরা নিতে চাইছি, আপনার কাছে সব ভালো লাগছে, 100 পিস নিয়ে নিছি।
জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে রেট শুনলে আর মাল দেখলে 100 পিস না, আপনি 200 পিস 300 পিস মাল নিয়ে নেবেন এগুলা।
জি, এটাই যার যতটুকু ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে বেশি নিবে।
আর শুধু জমজম না আমাদের ভাইয়া, আমাদের কাজ করা জর্জেট, আপনি এক ছাদের নিচে যদি সব আইটেম নিতে চান, আমাদের পুরা শোরুম গুলা দেখলে আপনি বুঝতে পারবেন ওই শোরুমে সব কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, তাহলে নিতে পারেন। হ্যাঁ, দুইটা শোরুম পাশাপাশি। হ্যাঁ, সব এই যে দুইটা শোরুম।
হ্যাঁ, সব কাজ করা আইটেমের অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুবই সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন এইগুলো, ঠিক আছে।
এই যে দেখেন, আর জমজমটা হচ্ছে হলো এটা মুড়ির মতো, এটা নামে আর শেষ হয়।
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে যায়
এই যে আজকে শনিবারে ভিডিও করতেছি, হয়তো বা রবিবারে আপনারা ভিডিও পাবেন, আর আমার প্রোডাক্ট শেষ হয়ে যাবে মঙ্গলবারে, এগুলা থাকবে না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একবারে আনকমন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ, তাহলে দ্রুত নিতে পারবেন এগুলা কালেকশন।
হ্যাঁ,
ভাই রে ভাই, দেখেন কত সুন্দর ডিজাইন, মানে দেশি এগুলা মনেই হয় না।
অনেকগুলা ডিজাইন ভাইয়া, শেষ হবে না। হ্যাঁ, অনেক ইন্সপায়ার, একবারে পাকিস্তানি হুবহু মাস্টার কপি থাকবে ইনশাআল্লাহ।
অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, মাস্টার কপি আপনার। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে আমি একটু দ্রুত দেখাই দিব, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, কাস্টমাররা একটু বিরক্ত ফিল করবে, এটার জন্য আমি চাইতেছি তাড়াতাড়ি দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে যাবে। হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, একটু তাড়াতাড়ি দেখা দেন, ভালো হবে তাহলে।
অনেক ডিজাইন, প্রত্যেকটা কালার একটা থেকে একটা আনকমন, আকর্ষণীয় ডিজাইন থাকবে।
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর থাকবে, আকর্ষণীয়, খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন এগুলো। দ্রুত দেখা যায় হচ্ছে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ,
হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট নেবেন, অর্ডার ডান করবেন।
ডান করে দিবেন।
এগুলো একবারে এখন বাংলাদেশ সহজ, আপনার এখান থেকে অর্ডার করবেন, আপনার ঘরে গিয়ে দিয়ে আসবে।
সব নতুন ডিজাইন। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, হোম ডেলিভারি।
আপনি জাস্ট অর্ডার করবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, বাস আপনার ঘরে প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা আচ্ছা, দিয়ে আসবে আপনি যা। হ্যাঁ,
আর যাদের মন চায় যে আমি একটু দেখা দিব, আমাদের শোরুম আসবেন ভাই, আমরা খুশি হই।
জি জি, হ্যাঁ, ইসলামপুর তো সবাই আসে না, একবার হলেও আসবেন।
কারণ আপনি যদি অনলাইনে নেন 10 পিস, আমার শোরুমে এলে আপনারা 50 পিস দিতে পারবেন, আমরা খুশি হই আসলে এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন জাস্ট ওয়াও।
জি জি, অবশ্যই অবশ্যই। খুব সুন্দর ডিজাইন দেখেন, আকর্ষণীয় ডিজাইন আপনার, একবারে মাখন, ঠিক আছে, একবারে মাখন, খুবই সুন্দর আপনার।
হ্যাঁ, একবারে মাখন, এই যে
একটা রিজনেবল প্রাইসে পাবেন, যেটা আপনারা নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন।
একবারে রিজনেবলে দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
একবারে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবেন।
আর যদি আপনি খুচরা বিক্রি করতে চান তাহলে 300-400 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন।
খুচরা এগুলা আপনি এত না, আপনি 200 টাকা লাভ করলে হিউজ পরিমাণ সেল করতে মুড়ির মতো বেচতে পারবেন।
জি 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 জি, মানে মুড়ির মতো বেচতে পারবেন। রোজার মধ্যে যেমন সবাই মুড়ি ভর্তা খায়, ঠিক আছে, আপনারা এরকম বিক্রি করতে পারবেন এগুলো।
জি, মুড়ি ভর্তা, হ্যাঁ, হানিফের মতো পোলাও মতো চলবে ইনশাআল্লাহ।
খুবই সুন্দর আপনার এগুলো আকর্ষণ চলবে আপনার। এই দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন ভাইয়া, কত সুন্দর ডিজাইন।
ফ্রিতে দুইটা কোম্পানির স্পন্সর।
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন আকর্ষণীয় থাকবে, দ্রুত এসে নিয়ে নেবেন।
এই যে মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ, আর আমার মনে হয় যারা আজকে ভিডিওটা পাবেন তারা খুশি হয়ে যাবেন যে এতদিন পর জমজমের ভিডিও ভাই।
হ্যাঁ, আর যারা এক সপ্তাহ পরে পাবেন তারা আফসোস করবেন, এই ডিজাইন হলে পাইলাম না।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন। জি জি, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আর একটা মজার,
আমরা রিপিট মারি, অনেক ডিজাইন আমাদের রিপিটও মারা হয় ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি কালারে 100 পিস করে মাল আসে তো মাল থাকে না, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-3 দিনের মধ্যে নিয়ে নেবেন, তাহলে কিন্তু ডিজাইনগুলো আপনারা পাবেন, নাহলে কিন্তু ডিজাইনগুলো পাবেন না আপনারা, পাবেন না আপনারা।
মাল থাকে না আলহামদুলিল্লাহ, অনেক চাহিদা আলহামদুলিল্লাহ। পাবেন, লেট করলে এগুলা পাবেন না।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, দ্রুত দেখা দিতে হবে।
অনেকগুলা ডিজাইন তো ভাইয়া একটু তাড়াতাড়ি দেখা দিতে শেষ হবে না, নাইলে
হ্যাঁ, অনেক ডিজাইন আজকে প্রায় 50টা প্লাস ডিজাইন।
50টা প্লাস ডিজাইন নিয়ে আসবে।
এ দেখেন মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন খুব সুন্দর, আকর্ষণীয় থাকবে।
খুব সুন্দর ডিজাইন,
এই যে দেখেন, মানে এত সুন্দর ডিজাইন,
বিউটিফুল ডিজাইন, প্রত্যেকটা বিউটিফুল ডিজাইন।
মানে যারা ইনবক্সের রেটগুলো জানবেন তারা শকড হয়ে যাবেন যে এত কমে এত ভালো জিনিস কিভাবে দিতেছেন আপনারা। অনলি সুই সুতা 3 পিসই পারে, Market challenging.
পারবে না, দুই সুতা ছাড়া কেউ পারবে না।